রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হদ্দে।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় এসেছি সফরে, এটা হচ্ছে, এখানে লেখা আছে নামটা, একিন আলী ফকির সাহেব রহমতুল্লাহ আলাইহির ইবাদতের ঘর। তো এই এখানে যেই ঘরটা দেখতে পাচ্ছেন, আরো কয়েকটা আছে, মসজিদ সহ ওনার ইবাদতখানা এবং সুড়ঙ্গ তাই। তো এখানেই তিনি মোরাকাবা মুশাহাদা সহ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেন। ভিতরে দেখেন, এই যে ভিতরে অনেক সুন্দর, মাশাআল্লাহ, শত শত বছর আগের স্মৃতি। এই যে বিসমিল্লাহ লেখা আছে আক্ষরিকভাবে, 786। এটা শত শত বছর আগের ঐতিহ্য। এই কি বলে এটাকে, গাবতলা, একেবারে ইন্ডিয়া বর্ডার ভিতরেই, ইন্ডিয়ার ভিতরে। তো আমরা সামনে যাই। আমরা শুনতে পাচ্ছি, মানুষের মাঝে শোনা যাচ্ছে এটাই আজ থেকে আরো শত শত বছর আগে। তবে এখান দিয়ে জায়গাটা যদিও ইন্ডিয়ার ভিতরে, বাংলাদেশের একেবারে শেষ মাথা, কিন্তু এখানে কোনো তার কাটা বা বেড়া দেওয়া যায় না, দিলেও এটা থাকে না, এই কারণে এখান দিয়ে তার কাটা দেওয়া যায় না, একেবারে উন্মুক্ত। আর এই গুহাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে <clears throat> ফকির সাহেবের গুহা আর কি। এখান দিয়ে তিনি মসজিদে প্রবেশ করতেন, নামাজ আদায় করতেন। একেবারে অক্ষত অবস্থায় এটা এখনো আছে। আর সামনে ওই যে এটা হচ্ছে মসজিদ, এই গুহা দিয়ে যাইতেন আর মসজিদে নামাজ আদায় করতেন। আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর একটা নিদর্শন আমরা দেখতেছি। তো আজকে এটা দেখানোর উদ্দেশ্য হলো, এই বাংলাদেশে হাজার আউলিয়া কেরাম তারা ইসলাম প্রচার প্রসারে নিয়োজিত ছিল। আজকে অনেকে আছে, অনেকে নাই। তো এই তাদের নিদর্শনগুলো আপনাদের সাথে একটু পরিচিত করে দেওয়া, এটাই আমাদের উদ্দেশ্য। এই তো সামনে দেখতে পাচ্ছি মসজিদ। এই মসজিদটা এখানে তারা ইবাদত বন্দেগী করতেন। তারা কয়েকজন ছিলেন এখানে আউলিয়া কেরাম। পরবর্তীতে শোনা যায় প্রকাশ হওয়ার পরে তারা এখান থেকে চলে যায়, আর এগুলা এইভাবেই অক্ষত অবস্থা রয়ে গেছে। এই তো এখানে ওনার মাজারের জন্য একটু দান সদকা করা হয়। আর প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার এখানে তাবারুকের আয়োজন করা হয়। এটা হচ্ছে মসজিদ। এটার মূলত ইবাদতের জায়গা হচ্ছে নিচে, ভিতরেই ইবাদত বন্দেগী করার স্থান আছে। ওই সুড়ঙ্গ দিয়ে আসে আর এখানে ইবাদত বন্দেগী করে। অনেক সুন্দর। পাশাপাশি এই একটা ঘর, এখানে ওই মাজারের যে খাদেম তিনি থাকেন আর কি, এখন তো নাই। ভিতরে খাট আছে, এই তো ভিতরে একটা খাট আছে, এখানে তিনি থাকেন পাহারায়।
আজ থেকে আরও অনেক বছর পর্যন্ত তিনি এই কাজে নিয়োজিত আছে, এখানেই থাকে, কিন্তু কথা বলতে পারে না, তিনি বোবা, কিন্তু এখানে পাহারায় থাকে। এই তো। আর পাশাপাশি একটা গাছ দেখাবো, যে গাছটা আমরা নিজেরাও দেখে আশ্চর্য হয়েছি, মানে এটা বিশ্বাস করা যায় না আর কি। এই গাছটা যদিও উপরে যেটা আছে এটা তাল গাছ, এই যে এই গাছ, এই তো, এই যে এটা হচ্ছে নারকেল গাছ আর এটা হচ্ছে তাল গাছ। আল্লাহ রাব্বুল আলামিনের এত কুদরত, এই গাছের একটা শিকড়ও কিন্তু মাটির সাথে লাগাই নাই, সম্পূর্ণ একটা নারকেল গাছের উপরে ভর করে এই গাছটা আছে। আজ থেকে অনেক বছর আগ থেকে এই গাছটা এখানে আছে, কিন্তু এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটি কারিশমা এবং আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরত বলা যায়। এই যে নারকেল গাছ, এটা নারকেল গাছ আর এটা হচ্ছে তাল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিভাবে জীবিত অবস্থায় আছে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত এবং কারিশমা ছাড়া আর কিছুই না। পাশাপাশি আরো দুইটা পুকুরের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। আমরা কিন্তু এখন নামতেছি টিলা থেকে, এই যে এটা অনেক উপরে, একটু দেখেন, অনেক উপরে এটা ইন্ডিয়া। এখন আমরা যাইতেছি সামনের দিকে, সামনের দিকে দেখেন, সামনের দিকে এই যে আমরা সামনে যাইতেছি, এখানে দুইটা পুকুর দেখাবো আপনাদেরকে। একটা পুকুরের পানি এখনো খাওয়া যায়, অনেক মিষ্টি পানি, একেবারে টিউবওয়েলের পানির মতো। তো শোনা যায় তারাও এখান থেকে পানি পান করতো, পানি খাইতো, যাবতীয় কাজে ব্যবহার করতো। আর ওখানে যে পানিগুলা, এই যে পুকুরটা, এই গাছটা সাইড দিয়ে রাখছে, পাশাপাশি এই যে পুকুর, এটা পানি আমি একটু খাই দেখাই দিই। এটা পানি খাওয়া যায়, এমনকি অনেক সুস্বাদু পানি। এই তো খাইতেছি, বিসমিল্লাহ। অনেক সুন্দর পানি, মিষ্টি পানি, বিসমিল্লাহ। বিসমিল্লাহ। অনেক সুস্বাদু পানি, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। পাশাপাশি আরেকটা পুকুর দেখাবো, এখানে তারা গোসল করতো, ওযু দাস করতো, নামাজের জন্য পাক পবিত্র এখান থেকে অর্জন করতো আর কি। তো এটার পানি সবসময় এরকম গোলাই থাকে। এমনকি শোনা গেছে এই পুকুরের পানিগুলা শোষণ করে মাছ ধরার জন্য অনেকে চেষ্টা করেছিল অনেকদিন, কিন্তু সম্ভব হয় নাই, এটা সম্ভব হয় নাই তাদের দ্বারা। এটাও একটা কূপ, এখানে অনেক মাছ আছে, বড় বড় মাছও আছে, ছোট মাছও আছে। এই যে দেখা যাইতেছে মাছ, এখানে উজু চাষ করছেন আর কি। এই যে পানিগুলা লোনা পানির মতো একেবারে, আর ওই পুকুরের পানিগুলো অনেক মিষ্টি সুস্বাদু। তো এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, এখানে সীমানা শেষ বাংলাদেশের। আর এখান থেকে এদিকে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা সবটাই ইন্ডিয়া, সবটাই ইন্ডিয়া, অনেক উপরে ভারত। ওই যে পাশাপাশি দেখাচ্ছি এই যে ভারতের পাহাড়ি অঞ্চলগুলা।
তো আজকে ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমাদের ভিডিওটা লাইক, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।